কংগ্রেস দল স্বাধীনতা সংগ্রামীর দল, কংগ্রেস দল ব্রিটিশকেও ভয় করেনি, হুমকি দিয়ে লাভ হবে না। শিলচর গান্ধী মেলার টেন্ডার দুর্নীতি প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে এমন মন্তব্য জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের।
উনি আমাদেরকে উল্টা আপনাদের মাধ্যমে হুমকি দিয়েছেন যে গুন্ডাগিরি করলে ভারতীয় জনতা পার্টি বসে থাকবে না, মুখ্যম জবাব দেবে। কংগ্রেস দল এগুলো ভয় পায় না। কংগ্রেস দল স্বাধীনতা সংগ্রামীর দল, কংগ্রেস দল ব্রিটিশকেও ভয় করেনি। এইভাবে আমাদেরকে হুমকি দিয়ে লাভ হবে না।
শিলচরের কাছাড় জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল গান্ধী মেলার টেন্ডার দুর্নীতি নিয়ে প্রতিবাদ করায় শিলচরের বিধায়ক কংগ্রেস দলকে নিয়ে যে মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা জানিয়েছে কংগ্রেস দল। অভিজিৎ পাল বলেন, শাসক দল বিজেপির উচিত ছিল কংগ্রেসের আনা দুর্নীতির অভিযোগ তদন্ত করে দেখা, তা না করে বিজেপির বিধায়ক সহ অন্যান্যরা পাল্টা কংগ্রেস দলকে আক্রমণ করছেন। তিনি বিজেপির বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ করে বলেন, কংগ্রেস দল স্বাধীনতা সংগ্রামীর দল, কংগ্রেস দল ব্রিটিশকেও কখনো ভয় করেনি আর তাদের হুমকি দিয়ে কোনো লাভ হবে না বলে মন্তব্য করেছেন অভিজিৎ পাল।
সেই যে দাবিটুকে উনি সঠিক তদন্ত করে দেখা উচিত ছিল যে পৌরসভাতে সঠিক কি দুর্নীতি চলছে কি না, কিন্তু উনি আমাদেরকে উল্টা আপনাদের মাধ্যমে হুমকি দিয়েছেন যে গুন্ডাগিরি করলে ভারতীয় জনতা পার্টি বসে থাকবে না, মুখ্যম জবাব দেবে। কংগ্রেস দল এগুলো ভয় পায় না। কংগ্রেস দল স্বাধীনতা সংগ্রামীর দল, কংগ্রেস দল ব্রিটিশকেও ভয় করেনি। এইভাবে আমাদেরকে হুমকি দিয়ে লাভ হবে না। কিন্তু আমাদের যে দাবি, আমরা সেই দাবিতে অটল। আমাদের সেই অনুষ্ঠান শেষ হওয়ার পর শিলচর পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক আপনাদের সামনে উনি এসে আমাদের সাথে কথা বলেছিলেন। আমরা উনাকে সেই দাবিটুকু বলেছিলাম যে আপনারা সঠিক ওয়ার্ক অর্ডারটা আমাদেরকে দেখান এবং জনসাধারণের সামনে তুলে ধরেন, আমাদের সেটাই দাবি ছিল। উনি আমাদের কথা দিয়েছিলেন যে এক তারিখ উনি আমাদেরকে অফিস থেকে কপিটা পাঠিয়ে দেবেন। আমরা যখন এক তারিখ এখানে একজন আমরা জেলা কংগ্রেসের একজন পদাধিকারীকে পাঠিয়েছিলাম, উনি আমাদেরকে এইসব কাগজ তুলে দিয়েছেন। যে কাগজের মধ্যে আপনারা দেখবেন একটা কাগজ দিয়েছেন আঠারো বারো দুই হাজার চব্বিশ ইংরাজি, সেটা হচ্ছে অ্যাকসেপ্টেন্স লেটার, ওয়ার্ক অর্ডার না। সেটাতে উল্লেখ করা আছে যে আপনার এক নম্বর পার্টিকে কাজ দেওয়া হয়েছে এবং উনি এসে তিন দিনের ভিতর এসে এগ্রিমেন্ট সিগনেচার করার জন্য একশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পের মধ্যে এসে। তারপর একত্রিশ বারো দুই হাজার চব্বিশ ইংরাজিতে ওকে রিমাইন্ডার লেটার দেওয়া হয়েছে যে আপনি যদি তিন দিনের ভিতর এসে যদি এটা এগ্রিমেন্টটা সাইন না করেন তাহলে আপনাকে ক্যান্সেল করা হবে এবং আপনার সিকিউরিটি ডিপোজিট ফোরফিট করা হবে। তারপর এগ্রিমেন্ট সাইন করেছে পার্টি এসে তেরো জানুয়ারি, একত্রিশ ফেব্রুয়ারিতে লিখিত চিঠি দেওয়ার পর এক নম্বর পার্টির কি এত ক্ষমতা যে তারপরও তিন দিন পর যেহেতু বলা হয়েছে যে তার টেন্ডার ক্যান্সেল করা হবে, দুইবার চিঠি দেওয়ার পর তেরো জানুয়ারি এসে সিগনেচার করে গিয়েছিল এগ্রিমেন্ট পেপারে। সেই এগ্রিমেন্টের মধ্যে পরিষ্কার কোনো কিছু স্পষ্ট নেই যে তাকে ছাব্বিশ টাকা রেট কি রেট দেওয়া হয়েছে, স্কোয়ার ফুট না স্কোয়ার মিটার না কি, এবং কতটুকু জমি ওকে দেওয়া হয়েছে এবং কতদিনের জন্য দেওয়া হয়েছে সেটা উল্লেখ নেই। এবং আমরা জানি সরকারি কোনো প্রকল্প যখন এগ্রিমেন্ট এসে সাইন করে ঠিকাদার, তারপরও ওকে ফাইনালি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়, কিন্তু কোন মানে ব্যাপারে ওনারা এই ওয়ার্ক অর্ডার এখন পর্যন্ত ইস্যু করেনি সেটা আমরা আজকে পর্যন্ত বুঝতে পারিনি। মেলা শুরু হয়ে গেছে তিরিশ জানুয়ারি থেকে মেলা, গান্ধী মেলা শুরু হয়, উন্মোচন হয়ে গেছে মেলা, এখন পর্যন্ত ওনারা পার্টিকে ওয়ার্ক অর্ডার দেননি বা সেই ওয়ার্ক অর্ডারটা ওনারা লুকিয়ে রেখেছেন। সেটার মধ্যেই পরিষ্কার বোঝা যায় যেই মেলার অ্যাম্বুজমেন্ট এরিয়া যাকে দেওয়া হয়েছে সেটা নিয়ে একটা মেলার ভিতরে একটা সিন্ডিকেট চলছে। সেই সিন্ডিকেটটা যেমন এবার কংগ্রেস দল যখন এটাকে জনসাপেক্ষে তুলে ধরেছে, তখন ওনারা কিভাবে এটা মানে ডাকবেন সেটা নিয়ে ওনারা লিপ্ত হয়ে পড়েছেন একটা সিন্ডিকেট গোষ্ঠী শিলচর পৌরসভা। এবং বিধায়ক এটাকে তদন্ত না করে বিধায়ক সেটাকে মদত দিচ্ছেন, বিধায়ক আমাদেরকে হুমকি দিচ্ছেন। আমরা গান্ধী মেলা, গান্ধী হচ্ছে মানে বিশ্বের বুকে যাকে আমরা স্বচ্ছতার প্রতীক হিসেবে ধরে নিই, ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী যাকে স্বচ্ছতার প্রতীক হিসেবে এত অ্যাডভার্টাইজমেন্ট করে যাচ্ছেন গোটা পৃথিবীতে, সেই গান্ধীজির নাম নিয়ে শিলচর গান্ধী মেলার দুর্নীতি কংগ্রেস দল কোনোদিন বরদাস্ত করবে না। আমরা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, যদি ইতিমধ্যে পৌরসভা আমাদেরকে ওয়ার্ক অর্ডার কপি না দেয় বা আমাদেরকে না দেয়, পত্রিকার মারফতে সবাইকে জনসাধারণকে জানিয়ে দেবো, যদি না দেওয়া হয় তাহলে কিন্তু কংগ্রেস দল গণতান্ত্রিক পদ্ধতিতে একের পর এক আন্দোলন চালিয়ে যাবে। কারণ আমাদের অ্যাসেসমেন্ট হচ্ছে যদি এক মাসের জন্য সেই অ্যামিউজমেন্ট পার্ক এরিয়া যদি কোনো দলকে দেওয়া হয় ছাব্বিশ টাকা রেটে, এবং ওনারা যেটা বলছেন মুখে বিশ হাজার স্কোয়ার ফুট দেওয়া হবে, যদি বিশ হাজার স্কোয়ার ফুট দেওয়া হয় তাহলে এক কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা পৌরসভা রাজকোষে জমা হবে।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।